সব ছুরি নিয়েছেন, কিডনিগুলো খুলিনি, ইচ্ছে ছিলে কিছু রাখেনি, আবার কালেকশন। ঘর যাবার ভাড়া কটা দেন, অত বেশি চাওয়ানো ঠিক লয়, খুব ভালো ভালো লয়। এক কেজি এক কেজি মাংসতে একটু নুন দেন, সাত কেজি মেরে দিয়েন না যে মজা বেশি হবে, জীবন আর জালসাই কেউ আসবে না। ওই জন্যই তো জালসাই লোক কম হচ্ছে।
ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নারু ওয়া বিসাল মাসীর। রব্বুল আলামিন বলছেন, যখন পানি পেল না, মা বাপকেও পেল না, আল্লাহ বলে দিল, রে ধোঁকাবাজ, তোর সঙ্গে আমার ধোঁকার খেল শুরু হয়ে গেল। তখন ওর বিবেকটাকে কাজে লাগাবি যে আলেম উলামারা মৌলানা বক্তারা বলেছিলেন, আব্দুস সবুর সাহেব দান কর রে বাপ, আখেরাতে বেঁচে যাবে, আযাব থেকে বেঁচে যাবে। ওই লোক জাহান্নামে দান করতে চাইবে, কি দান করবে? নাই তো টাকা পয়সা, তা কি করবে? ব্রেনটাকে কাজে লাগিয়ে মাবুদকে বলবেন, এ আল্লাহ, যেদিন তুমি আজরাইল পাঠিয়ে আমাকে নিয়ে এসেছো, আমার জমি জায়গা, ছেলে পিলে, বউ বিটি, সোনা দানা, পুকুর বাগান, গাড়ি বাড়ি সবগুলি ছেড়ে চলে এসেছি। এগুলো কি হয়েছে জানি না, তবে তোমার কাছে জমা আছে, এগুলো আমি সব সাদকা করে দিলাম, তুমি আমাকে আজকের আযাব থেকে বের করে দাও। আল্লাহ বলছেন, ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন, ওই দিন আর তোর কাছে ফিদিয়া নেওয়া হবে না রে বেঈমান। যেমন পৃথিবীতে মসজিদ ছিল, নামাজ পড়তে হয়েছে, রমজান মাস এসেছে, রোজা রাখতে হয়েছে, কিন্তু মরার পরে আর কোনো আমল নাই। ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ মরে গেলে আমলের লাইনটা কেটে যায়, আর আমল করে কোনো লাভ হবে না রে, আর তোর সেই মাল আর নাই, ধ্বংস হয়ে গেছে। অতএব একদিন আমি চেয়েছিলাম তুই দিসনি, আজকে তুই দিতে চাইছিস, আমি রব নিব না। ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা, সবাই একসঙ্গে বলে উঠবে, ওই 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 জাহান্নাম আসছে, যার কথা জালসায় শুনেছি, হাদিসের পাতাতে পড়েছি, কোরআনে শুনেছি, এতদিন শোনাতেই ছিল, এখন দেখতে পেয়েছি। যার কথা বায়ানে শুনেছি, মসজিদে ইমামের মুখে শুনেছি, ওই জাহান্নাম এখন আসছে রে।
ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা, তখন মানুষ কি করবে? নিজের মাথায় আর বুকে মারবে আর আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আফসোস, নিজেকে নিজের উপরে আফসোস করে বলবে, হতভাগা আমি রে, যদি দুনিয়া থেকে কিছু মাল পাঠিয়ে রাখতাম, টাকা পয়সা যদি আল্লাহর কাছে জমা রাখতাম, নামাজ রোজা পর্দা এগুলো যদি আমার জমা থাকতো, আজকে আমার টেনশন হতো না, আমি নিজেকে হতভাগা মনে করতাম না, কিন্তু আমি কিছুই করিনি। আলহাকুমুত তাকাসুর হাত্তা সুরতুমুল মাকাবির, মালের প্রাচুর্য আমাকে অন্ধ করে রেখে দিয়েছিল, কবরে আমার চোখ খুলেছে, কোনো লাভ হয়নি।